দেখছেন মহারানী ধনমঞ্জুরি দেবীর স্মৃতি কক্ষ। নমস্কার প্রিয় দর্শক, আজকে আপনাদের যে স্থানটি দর্শন করাবো এটা Nabadwip অঞ্চল, হাওড়া কাটোয়ালের Nabadwip ধাম স্টেশন। Nabadwip ধাম স্টেশন থেকে 1 নম্বর দিয়ে বেরিয়ে হেঁটে হাঁটা পথে চলে আসতে পারেন বা বলতে পারেন গৌরাঙ্গ মন্দির, সোনার মন্দির চলে যাব, তাহলে ওরা পৌঁছে দেবে, 10 টাকা ভাড়া নেবে, বা হেঁটেও চলে আসতে পারেন। কেননা তিনকড়ি গোস্বামী আশ্রম আমার ভিডিওতে যে দেখেছিলেন, এই তিনকড়ি আশ্রমের যে ডিরেকশনটা আমি দেখিয়েছি ঠিক একইভাবে ওই মন্দিরে আসার পথে এই মন্দিরটি পেয়ে যাবে। এটি কৃষ্ণ বিগ্রহ রয়েছে, খুব সুন্দর মন্দির। এখানে প্রসাদেরও ব্যবস্থা আছে। পার হেড 120 টাকা মূল্য, কিন্তু সকাল 9টার মধ্যে আসতে হবে। ফোন নম্বর এখানে পাওয়া গেল না, তাই ফোন নাম্বার পেলে আমাদের বলে দিতাম। তা সকাল 9টার মধ্যে যদি পৌঁছে যান তাহলে এখানে প্রসাদ পেতে পারেন, 120 টাকা কুপন মূল্য। খুব সুন্দর এটি সোনার মন্দির বলে পরিচিত। রানী যে মূর্তি বা এখানে যে গোস্বামী, সে গোস্বামী বিগ্রহ এখানে আছে। মন্দির চত্বরটা আপনারা দেখবেন, ভিডিওটি আমি দেখাচ্ছি সম্পূর্ণ। Nabadwip অঞ্চলে খুব সুন্দর একটি স্থান, ভালো লাগবে আপনাদের। যা মোটামুটি কিভাবে আসবেন জানা গেল। মন্দিরটা আমি ভিডিওটা শুরু করি, আপনারা দেখুন, আমার সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন আর অল অপশনটিতে ক্লিক করে দেবেন। যারা নতুন দেখছেন, আমি অরূপ, আমার চ্যানেল দেখছেন arupjourney। আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের স্বাগত জানাই, অভিনন্দন জানাই, ভালোবাসা জানাচ্ছি। আপনারা আমার ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পারেন পরবর্তীকালে যদি সাবস্ক্রাইবটা করেন। আমি এছাড়াও মন্দির টেম্পল মানে বাংলার বিভিন্ন মন্দির ছাড়াও বৃদ্ধাশ্রমমূলক বিভিন্ন আশ্রমগুলি, বৃদ্ধাশ্রম বয়স্কদের জন্য, বয়স্ক বয়স্কাদের জন্য থাকার সেই আশ্রমগুলিও আমি ভিডিও চ্যানেলে আনি। উৎসব পার্বণ এগুলোকেও নিয়ে আসি। দেখতে থাকুন, পরবর্তীকালে আরো নতুন কিছু আমার চ্যানেলে উপস্থাপন হবে। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনাদের আনন্দ দিতে পারবো। আপাতত ভিডিওটি শুরু করি, আপনারা দেখতে থাকুন।
Nabadwip ধাম স্টেশন। এই Nabadwip ধাম স্টেশন হাওড়া থেকে কাটোয়া লোকাল ধরে আমি পৌঁছে গেলাম। এই Nabadwip ধাম স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরোবো। আপনাদের দেখাচ্ছি, এই হচ্ছে 1 নম্বর টিকিট কাউন্টার। এই যে বেরিয়ে এলাম, বেরিয়ে এই হচ্ছে বাস রোড। এখান থেকে বাস যাচ্ছে কৃষ্ণনগর, রানাঘাট, এদিকে বাস যাচ্ছে। আমি সোজা এগিয়ে যাব। এই হচ্ছে মহাদেব মন্দির। এই মহাদেব মন্দিরকে দেখুন, দর্শন করে নিন। এখানে মহাদেব রয়েছেন, লোকনাথ বাবা রয়েছেন। এই সোজা রাস্তা বরাবর যেরকম তিনকড়ি গোস্বামী আশ্রম গিয়েছিলাম, ঠিক একইভাবে এই রাস্তা দিয়েই সোজা এগিয়ে যেতে হবে। একটা বাজার আসবে, দেখুন এই রাস্তা দিয়ে সোজা এগোচ্ছি এবং বাঁ দিকে ঘুরে যাব। এই বাম দিকে ঘুরে গিয়ে গিরিলক্ষ্মী গেস্ট হাউস একে পিছনে ফেলে বাম দিকে ঘুরে গিয়ে সামনে এগিয়ে যাবেন। গিয়ে এইরকম ডান দিকে বাঁক নিয়ে সোজা এগিয়ে যেতে হবে। এগিয়ে গেলে এখানে একটা বাজার পাবেন। এই বাজারের বাঁ দিকে ঘুরে গিয়ে কিছুটা গিয়ে আবার ডান দিকে ঘুরতে হবে। এই দেখবেন the electro Adair বলে একটি লেখা আছে। এই যে ডান দিকে রাস্তাটা, রাস্তার আবার সোজা এগোলে একটা মোড় পড়বে, চৌমাথা। চৌমাথা বাম দিকে, এই চৌমাথা ক্রস করে ঠিক বাম দিকে বেঁকলে এই মন্দির আপনি পেয়ে যাবেন। এটি রানীর বাড়ি স্টেশন থেকে যদি টোটো বা অটোতে আসেন তাহলে রানীর বাড়ি বলবেন। রানীর বাড়ি বললেই সব বুঝিয়ে দেবে।
দেখছেন রানীর বাড়ি মণিপুর, কেননা মণিপুরের রাজা ছিলেন, সেই রানী এইখানে তার ভজন কুটির স্থাপন করেছিলেন। দেখুন মণিপুরেশ্বরী মহারানী ধনমঞ্জুরি দেবী। চলুন আশ্রমের ভেতরে যাওয়া যাক এবং মন্দিরটি দর্শন করব, এখানকার সৌন্দর্য উপভোগ করব। আপনারাও আমার সঙ্গে থাকুন এবং উপভোগ করবেন। বাগান আছে, সুন্দর গাছ, এবং এটি যে সোনার মন্দির তার চূড়াগুলো দেখলেই বোঝা যায়। একটি গরুড় পক্ষী সামনে রয়েছে। এটি হলো নাট মন্দির, আর এটি হলো যে গোস্বামী তার একটি মন্দির। এখানে লেখা রয়েছে শ্রীমৎ ভক্তি শ্রবণ তীর্থ গোস্বামী। এটি একটি পুষ্প সমাধি মন্দির। যদিও দরজায় কাঁচ লাগানো, তাই ভেতরে দৃশ্যটি একটু অস্পষ্ট হবে। মন্দিরটি অনেক প্রাচীন এবং মন্দিরের মূল যে মন্দিরটির গঠনশৈলী অত্যন্ত সুন্দর, সুন্দর কারুকার্য করা এবং সত্যই একটি সোনার মন্দির নামেই মনে করা হয়। ওপরের চূড়াটি যে দেখুন সেটি সোনারই। মন্দিরটির ওপরে ওঠা গেল না, তাই বিগ্রহ ঠিক ভালো করে দেখাতে পারলাম না। মানে মন্দিরে দুপুরে যে পুজোটি হয় সেটি অনেক দেরিতে হয়েছিল সেই দিন, বিশেষ কারণবশত। তা আপনারা আসলে যদি থাকেন তাহলে অবশ্যই দেখতে পাবেন। তাও যতটা পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। মনোরম কৃষ্ণ, রাধা এবং বলরাম। Nabadwip এর এরকম অনেক মন্দির রয়েছে, গৌড়ীয় মঠ রয়েছে, আরও বিভিন্ন মন্দির রয়েছে। এখানে অসম্ভব দর্শনীয় স্থান রয়েছে। আপনারা যদি একদিন বা দুদিন থেকে যান তাহলে খুব ভালোই হবে। সামনে বাঙালি হোটেল রয়েছে, নিরামিষ হোটেল এবং আমিষ হোটেল।
রাস্তায় এরকম হরিনাম কীর্তন বেরিয়েছে, যারা হরিনাম কীর্তন করতে করতে সুন্দরভাবে চলেছে। মন্দিরটি দেখুন, অপরূপ সৌন্দর্য, সুন্দরভাবে সাজানো এবং একটি প্রাচীন এবং প্রাচীনত্বের ছোঁয়া এখানে আছে। মন্দিরে যদি আপনারা আসেন, প্রসাদ আগে থেকে বলে রাখলে ব্যবস্থা করে রাখবে। ফোন নাম্বার দেখিয়ে দিচ্ছি, ফোন নাম্বারে আগে যোগাযোগ করে নেবেন, কজন আসবেন বলে দেবেন। আর সকাল 9টার মধ্যে যে আসতে হবে এমন নয়, আপনারা ফোন করে জানিয়ে দিলে তাহলে পরে আসলেও অসুবিধা হবে না। নাট মন্দির চত্বরটা একটু দেখুন, এখানে একটু রঙের কাজকর্ম হচ্ছে, খুবই সুন্দর করে সাজানো, মন ভরে যাবে। নাট মন্দিরের পিছনে আছে যে রানী, তার একটি কক্ষ আছে যেখানে তিনি ভজন করতেন, তার ভজন কুটির। এখানে রন্ধনশালা আছে, রন্ধন কক্ষ এবং কিছু সাধু সন্তদের থাকারও ব্যবস্থা আছে। এক মায়াবী পরিবেশ যেন আমরা এখানে খুঁজে পাওয়া যাবে। মন্দিরের ভেতরটা যদি উঠতে পারতাম তাহলে আপনাদের বিগ্রহটি আরো ভালো করে দেখানো যেত। এই হলো মহারানী ধনমঞ্জুরি দেবীর স্মৃতিকক্ষ।
জুম করে দেখাচ্ছি, একটু বুঝতে পারবেন কেন কাঁচের দরজা রয়েছে, ছবিটি অস্পষ্ট হচ্ছে। এই হচ্ছে সেই ধনমঞ্জুরি দেবী, যিনি রানী বলে পরিচিত এবং রানী ছিলেন যিনি, এবং সেই রানীর এটি ভজন কুটির। বাগানের পরিবেশ একটু উপভোগ করুন, শান্ত স্নিগ্ধ মনোরম দৃশ্য। বেশ কিছুটা সময় আপনাদের এখানে কাটিয়ে যাবেন, এক অবকাশ সময় চলে আসবেন, খুব ভালো লাগবে। মন্দিরের গঠনশৈলীগুলো দেখুন, সত্যিই সুন্দর, অপরূপ দৃশ্য, মনোমুগ্ধকর। এই প্রসাদ বা এটি যে দুপুরের লাঞ্চের খাবারটা ছিল, এটি নিরামিষ হোটেলেরই খাবার। এই থালিটি 90 টাকা থালি। দেখতে পাচ্ছেন 2-3 রকম সবজি আছে, শাক ভাজা, উচ্ছে ভাজা, দুটো সবজি, পাঁপড়, লেবু, ডাল এবং পনিরের তরকারি।
নমস্কার প্রিয় দর্শক, আমি অরূপ, arupjourney চ্যানেলের থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। Nabadwip ধাম রানীর বাড়ি, সোনার মন্দির নামে পরিচিত। এটা রানীর বাড়ি বললেই হবে। মণিপুরের রানী ছিলেন, সে রানী এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং এখানে এসে তিনি থাকতেন। মণিপুরের যে রাজা, সেই রাজার স্ত্রী রানী এইখানে রানীর বাড়ি বললেই সবাই এখানে Nabadwip ধাম স্টেশন থেকে বলে দেবে। এখানে আসতে গেলে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। 120 টাকা কুপন মূল্য। এই ফোন নামে আগে থেকে আগের দিন বলে দিলে আপনারা প্রসাদ পেতে পারেন। যে কজন আসবেন আগে থেকে বলে দেবেন। তা ভিডিওটি আপনাদের দেখালাম, কিভাবে আসবেন বলে দিয়েছি। সকাল সকাল চলে আসবেন, খুব সুন্দর জায়গা। এখানে অন্যান্য পাশাপাশি আরো মন্দির আছে, গৌড়ীয় মঠ। আমার ভিডিওতে আগের ভিডিওতে দেখেছিলেন তিনকড়ি গোস্বামীর আশ্রম নতুন করে তৈরি হয়েছে। আরো কিছু মন্দির এখানে আছে যেগুলো ঘুরে নিতে পারবেন, খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ করছি, আবার আরেকটি ভিডিওতে আপনাদের দেখা হবে আপনাদের সাথে। বিদায়, নমস্কার, ভালো থাকবেন।
ফেরার পথে Nabadwip স্টেশন থেকে রানাঘাটের বাস ধরে আপনারা কৃষ্ণনগর স্টেশন চলে আসতে পারেন। সুন্দর মায়াপুরের দৃশ্য, একটু বাসের মধ্যে ঝাঁকুনিতে ছবিটি নিতে পারিনি ভালো করে, তারপর চেষ্টা করুন। মায়াপুরের সেই মন্দির সুউচ্চ দেখা যাচ্ছে। গঙ্গাবক্ষের ওপর দিয়ে আমরা চলেছি।